আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে একেবারে স্পেশালি। আপনারা সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন মিসাইল ওয়ান, আর এই মিসাইল ওয়ান মেশিনটি সম্পর্কে আজকে আপনাদের বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এই অত্যাধুনিক প্রযুক্তির মেশিন দিয়ে আপনারা দুই ধরনের কাজ করতে পারবেন। মেশিনের একদিক দিয়ে খড় ঘাস ও ভুট্টা গাছ বিচালি এইগুলো কাটতে পারবেন, এবং অন্য দিক দিয়ে আপনারা ধান, গম, ভুট্টা, হলুদ, মরিচ গুঁড়া করতে পারবেন। তো আসলে সত্যিই বিষয়টা অবাক করার মতো যে এক দিক দিয়ে মানে এক মেশিন দিয়ে দুই ধরনের কাজ কিভাবে সম্ভব। মূলত আমরা গ্রাহকের কথা চিন্তা করে সরাসরি চায়না থেকে মেশিনগুলো আমদানি করে থাকি। আর এই মেশিনগুলো নাম হচ্ছে মিসাইল ১। আর এই মেশিনগুলোর মানে প্রাইস 50,000 টাকা মতো। আর যারা নতুন ব্যবসা করতে চান এবং চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি আপনারা নিতে পারেন। আর এই মেশিন দিয়ে আপনারা দুই ধরনের ব্যবসা করতে পারবেন। এক, খড় ঘাস বিচালি কাটতে পারবেন। দ্বিতীয়ত ধান, গম, ভুট্টা, হলুদ, মরিচ এসব ভাঙতে পারবেন। আর এই মেশিনগুলো বাসাবাড়ির বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন, আলাদা কোনো বিদ্যুৎ লাগবে না, কোনো সমস্যাও হবে না। আপনারা মানে আপনাদের সুবিধা মতো আপনারা সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা ছাড়াই। আর এই মেশিনটির গিয়ার সিস্টেম অনেক উন্নত মানের, যেহেতু এখন ডিজিটাল আধুনিক সময়, আপনারা বুঝতে পারছেন যে আগের চেয়ে এখনকার মেশিনগুলো অত্যাধুনিক হবে। তাই আপনারা এই মেশিনটি পারচেজ করতে পারেন, যেহেতু আপডেট হয়েছে আগের চেয়ে। আর দেখতে পাচ্ছেন আপনারা মনে করেন প্রতি মানে ঘন্টাতে মানে খুবই মানে স্বল্প তাড়াতাড়ি আপনারা খড় ঘাস মানে কাটতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর আপনারা যারা নতুন মেশিন কেনার চিন্তা ভাবনা করছেন আপনারা এই মেশিনটি নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আর আমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা সকলেই যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার সাথে। আর আমাদের শোরুমের ঠিকানা নূরপুর বাজার, প্রধান সড়ক, মেহেরপুর। এটা আপনার মেহেরপুর কোর্টমোড় থেকে 7 কিলোমিটার পূর্ব দিকে। তো আরও সুবিধা থাকছে, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই যে মেশিনগুলো নিতে পারেন। মানে আপনারা যদি মনে করেন যে সরাসরি শপে আসবেন, শপেও আসতে পারেন। আবার যদি মনে করেন যে আপনারা পছন্দ করে আপনাদের পৌঁছায় দিতে হবে হোম ডেলিভারিভাবে, তো আপনারা ওইভাবেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যে ডেলিভারি খরচটা আছে ওটা দিয়ে আপনারা পার্সেলটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আরও একটা কথা বলি, আপনারা মানে প্রতি ঘন্টাতে, ঠিক আছে, 2000 থেকে 2500 কেজি মানে ঘাস কাটতে পারবেন।